আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এ অধ্যায়টির অনুশীলনীর কাজ, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলোকে তোমরা কিভাবে করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমি তোমাদেরকে প্রথমেই তোমাদের এই অনুশীলনী কাজের প্রথমে যে শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে এই শূন্যস্থান পূরণ তোমরা কিভাবে করতে পারো তা দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে এই শূন্যস্থান পূরণের মধ্যে প্রথম প্রশ্নে বলা হয়েছে মিষ্টি আলু একটি রূপান্তরিত কি? মিষ্টি আলু একটি রূপান্তরিত মূল। তাহলে দেখতে পাচ্ছ মিষ্টি আলু একটি রূপান্তরিত মূল। এরপর দুই নম্বরে বলা হয়েছে কাঁচা হলুদ একটি রূপান্তরিত কি? কাঁচা হলুদ একটি রূপান্তরিত কাণ্ড। তিন নম্বরে বলা হয়েছে ফণিমনসা একটি রূপান্তরিত কি? ফণিমনসা একটি রূপান্তরিত কাণ্ড। চার নম্বরে বলা হয়েছে মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে কে? মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে জাইলেম। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে পাতার প্রধান কাজ কি করা? পাতার প্রধান কাজ হচ্ছে খাদ্য তৈরি করা। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর শূন্যস্থান পূরণগুলোকে সমাধান করতে পারো। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলোতে প্রথমে বলা হয়েছে গোল আলু মূল নয় কেন? দুই নম্বরে বলা হয়েছে ফণিমনসার দেহটি কাণ্ড না পত্র ব্যাখ্যা করো। তিন নম্বরে প্রশ্নে বলা হয়েছে পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। চার নম্বরে বলা হয়েছে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। পাঁচ নম্বরের প্রশ্নটি হচ্ছে মূল কি কি কারণে রূপান্তরিত হয়। তাহলে তোমরা কিভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বরের প্রশ্নটি হলো গোল আলু মূল নয় কেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে গোল আলুতে পর্ব, পর্বমধ্য শল্কপত্র ও কাক্ষিক মুকুল থাকে, যা সাধারণত কাণ্ডের বৈশিষ্ট্য। গোল আলুর শঙ্খপত্রের কক্ষে গর্তের মতো অংশকে চোখ বলে। অনুকূল ঋতুতে চোখ হতে কাক্ষিক মুকুল বৃদ্ধি পেয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। খাদ্য সঞ্চয়ের জন্য স্ফীত হয়ে এরা গোলাকার রূপ ধারণ করে। উল্লেখিত কারণে গোলালু মূল নয়, এটি ভূ নিম্নস্থ রূপান্তরিত কাণ্ড। এরপর দুই নম্বরের প্রশ্ন বলা হয়েছিল ফণিমনসার দেহটি কাণ্ড না পত্র ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ফণিমনসার দেহটি পত্র নয়, এটি একটি বায়বীয় কাণ্ড। কারণ ফণিমনসার বায়বীয় কাণ্ড যখন পরিবর্তিত হয়ে পাতার মতো চ্যাপ্টা ও সবুজ হয় তখন তাকে ফাইলোক্লেট বলে। এদের পাতা কুড়ি অবস্থায় ঝরে যায় অথবা ছোট ছোট কাঁটায় পরিবর্তিত হয়। এতে বহু পর্ব ও পর্বমধ্য থাকে এবং কক্ষ থেকে প্রশাখা উৎপন্ন হয়, যা কাণ্ডেরই বৈশিষ্ট্য।
এরপর তিন নম্বরের প্রশ্ন বলা হয়েছিল পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাতা বিশেষ কাজ সমাধান করার জন্য রূপান্তরিত হয়, যেমন আকর্ষী বা আঁকড়ে ধরার জন্য, খাদ্য সঞ্চয়ের জন্য, পতঙ্গ ফাঁদ তৈরির জন্য, প্রজননের জন্য, আত্মরক্ষার জন্য কণ্টকপত্র এবং খাদ্য সঞ্চয় ও কাক্ষিক মুকুলকে রক্ষার জন্য শল্কপত্র। এরপর চার নম্বরের প্রশ্ন বলা হয়েছে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্ভিদ জীবনে কাণ্ডের ভূমিকা অপরিসীম। উদ্ভিদ দেহে কাণ্ড বিভিন্ন কাজ করে থাকে। নিচে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করা হলো। প্রথমটি হচ্ছে খাদ্য তৈরি, দুই নম্বরে হচ্ছে অঙ্গজ প্রজনন, তিন নম্বরে হচ্ছে আত্মরক্ষা এবং চার নম্বরে হচ্ছে আরোহণ। পাঁচ নম্বরে প্রশ্ন বলা হয়েছে মূল কি কি কারণে রূপান্তরিত হয়। মূল বিশেষ বিশেষ কার্য সাধনের জন্য রূপান্তরিত হয়ে থাকে, যেমন খাদ্য সঞ্চয়ের জন্য, যান্ত্রিক ভারসাম্য রক্ষায় এবং শারীরবৃত্তীয় কার্য সম্পাদনের জন্য রূপান্তর। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করতে পারো। তোমাদেরকে এক নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছে কোন উদ্ভিদের মালাকৃতির মূল থাকে। অপশনগুলো হচ্ছে ডালিয়া, আমগাদা, মিষ্টি আলু নাকি করলা। কোন অপশনটি সঠিক? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে করলা। উদ্ভিদের মালাকৃতির মূল থাকে করলায়। এরপর দুই নম্বরের এই প্রশ্নে বলা হয়েছে রাইজোম কাণ্ডের বৈশিষ্ট্য হল সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে, পর্ব ও পর্বমধ্যগুলো সংকুচিত, মাটির নিচে সমান্তরালভাবে থাকে। কোন অপশনগুলো সঠিক? নিচের কোনটি সঠিক? এক আর দুই, এক আর তিন, দুই আর তিন নাকি এক দুই ও তিন? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে এক আর তিন। এক নম্বরে হচ্ছে সুস্পষ্ট পর্ব ও পর্বমধ্য থাকে, তিন নম্বরে হচ্ছে মাটির নিচে সমান্তরালভাবে থাকে। এরপর আমাদেরকে এখানে উদ্দীপক লক্ষ্য করতে বলা হয়েছে। উদ্দীপক থেকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি পেঁয়াজের ছবি দেখানো হয়েছে। এই ছবিটিতে চিহ্নিত করে দেওয়া হয়েছে এম এন ও পি। তিন নম্বরের প্রশ্নে বলা হচ্ছে এম চিহ্নিত অংশটির কাজ হচ্ছে খাদ্য জমা রাখা, কাক্ষিক মুকুলকে রক্ষা করা, প্রজননে সাহায্য করা। কোন অপশনগুলো সঠিক? এক আর দুই, এক আর তিন, দুই আর তিন নাকি এক দুই ও তিন? এই প্রশ্নের সঠিক অপশনটি হচ্ছে এক আর দুই, ক নম্বরটি। এক নম্বরে হচ্ছে খাদ্য জমা রাখা আর দুই নম্বরে হচ্ছে কাক্ষিক মুকুলকে রক্ষা করা। এরপর চার নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়। তাহলে তোমাদেরকে এখানে এই চিত্রটির মধ্যে চিহ্নিত করে দেওয়া হয়েছে। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে বলা হয়েছে ক নম্বরে হচ্ছে এম ও এন, খ নম্বরে হচ্ছে এন ও, গ নম্বরে হচ্ছে ও পি, ঘ নম্বরে হচ্ছে এম পি। চার নম্বরের সঠিক অপশনটি হচ্ছে এন ও।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং শূন্যস্থান পূরণের সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।